অনলাইনে নিতে চাইলে অথবা চলে আসবেন নিউ মার্কেটের মোদি মার্কেটের তিন চার নং দোকানে দ্বিতীয় তলায়। হ্যাঁ,
জি আজকে আসসালামু আলাইকুম। আমরা কিন্তু দেখাবো আজকে একদম রিজনেবল প্রাইস। অনেকে দেখা যায় যে একটু বেশি হলেও নিতে পারে না, একটু কমের মধ্যে আজকে কিছু স্কার্টের সেট কালেকশন নিয়ে এসেছি যেন সবাই নিতে পারে। এই যে দেখ, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র টু পিসের সেট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা shirt, ঠিক আছে, সুন্দর একটা shirt ব্ল্যাক এর মধ্যে।
shirt টা দেখেন কত সুন্দর প্রিন্টটা। হ্যাঁ, আমরা এই shirt এর সাথে স্কার্টটা কত সুন্দর ম্যাচিং করে দিয়ে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর ঘেরের স্কার্টটা।
এই দেখেন ব্ল্যাক এর সাথে এই সুন্দর আপনার ব্ল্যাক একটা স্কার্ট এসেছে।
এই যে দেখেন, মাত্র তাও কত জানেন, আজকে তিনশো পঞ্চাশ টাকা টু পিসের সেট দিয়ে দিচ্ছি, একদম তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন অনলি তিনশো পঞ্চাশ টাকা স্কার্ট এবং হচ্ছে shirt.
জি, স্কার্ট প্লাস shirt. জি, এই shirt গুলো কিন্তু সব জায়গায় আড়াইশো টাকার নিচে বিক্রি হয় না।
এই দেখেন, ওকে, এটা দেখেন,
নর্মালি টু পিস অনেকে বিক্রি করে সাতশো ছয়শো টাকা। তো আমরা টু পিস দিচ্ছি মাত্র, যেহেতু আমাদের পাইকারি দোকান, মাত্র তিনশো পঞ্চাশ।
এটার প্রিন্টটা কত সুন্দর, আপনারা একটু দেখেন ভিউয়ার্স,
দেখেন খুবই সুন্দর প্রিন্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ।
তাও আবার যারাই অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করে নেবেন, যেহেতু আমাদের এগুলো দেখা যায় প্রিন্ট চেঞ্জ হয়।
এই দেখেন,
আর যারা পাইকারি নেবেন, হ্যাঁ
আর আরেকটা কথা হচ্ছে আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো tops এবং স্কার্ট মিলিয়ে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন। জি জি, আপনারা চাইলে নিজের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, যেহেতু আমাদের কালেকশন অনেক, এগুলো থাকে না ইনশাল্লাহ।
ওকে, জি, এই দেখেন shirt টাইপের, tops টাইপের অনেক ধরনের আপনার হচ্ছে টু পিস আছে।
জি, tops এবং shirt দুই রকমের আজকে পেয়ে যাবেন।
এই দেখেন
এই দেখেন, এটা কিন্তু কম্বিনেশনটা হচ্ছে, কিন্তু ভিতরে কালারটা পুরো সেম এইটা কালার।
সেম রাইট, এই দেখেন, ঠিক আছে,
তো এটার জন্য আমরা এই দেখেন কম্বিনেশনটা কি করেছি। এগুলোর প্রাইস যাচ্ছে মাত্র দুইশো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে যে
এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা ব্লু কালার, এটা কম্বিনেশনটা অনেক নাইস হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা কম্বিনেশনটা দেখেন, এই যে এই যে
এটা ধরেন দেখেন তো ভিউয়ার্স, দেখেন তো কি চমৎকার হয়েছে।
এগুলোর প্রাইস যাচ্ছে আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা রাখা হচ্ছে।
যারাই দ্রুত অর্ডার করবেন আপুরা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কিন্তু আমাদের প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন প্রিন্ট আসবে। তো যারা পাইকারি নেবেন, ভাইয়ের আপুরা আছেন আমাদের, চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
এই দেখেন, ওকে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালেকশন আমাদের। এই দেখেন অনেক কালেকশন, সবাই তবে এক ভিডিও দেখাতে পারি না, যত সম্ভব দেখাই দেবো।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক এর কম্বিনেশনটা দেখেন, সাদা এবং ব্ল্যাক, মানে আপুদের একটা পছন্দের কালার। এই যে
এই দেখেন নিউ মার্কেট পাইকারি দোকান থেকে দেখাচ্ছি এগুলো আমরা।
হ্যাঁ, আর যারা আইসা নিতে চান আমাদের অ্যাড্রেস তো দিয়ে রাখছে, তারপরও যদি না চিনেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা যোগাযোগ করবেন নাম্বার।
জি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এইটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু একদম হিউজ একটা ভাইরাল কালেকশন।
এটা দেখেন প্রজাপতি, হ্যাঁ এই দেখেন প্রজাপতি, একদম পিঙ্ক কালার, দুইটাই প্রজাপতি, কি সুন্দর ম্যাচিং করেছে দেখেন।
দেখেন স্কার্ট এবং shirt দুইটার মধ্যে প্রজাপতি আছে। জি, যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নেবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই যে হোয়াইটের মধ্যে ব্লু, আর এটা হচ্ছে ফ্লাওয়ারের সাথে ম্যাচিং করা।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্লু।
এই দেখেন প্রজাপতির সাথে ম্যাচিং করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটার স্কার্টটা দেখেন, বাহ খুব সুন্দর, দেখেছেন?
যে কোনো দুই সেট অর্ডার করলে কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন, যেহেতু আমাদের পাইকারি সব।
আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই কিন্তু আপনারা তিনশো পঞ্চাশ করে নিতে পারবেন।
হ্যাঁ, দুই সেট নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। এই যে দেখেন রেটটা দেখেন মাশাআল্লাহ, রেটটার প্রিন্টটা দেখেন।
Just wow.
আর এগুলো বলে দেয় বডি কিন্তু আপনার সবগুলো শাড়ি চল্লিশ বিয়াল্লিশ হবে, একদম মেপে নিবেন চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, বডি চল্লিশ বিয়াল্লিশ হবে, ঠিক আছে।
এই স্কার্টটা দেখেন কত সুন্দর ব্ল্যাক এর মধ্যে,
এটা দেখেন স্কার্টটা, ওকে ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই একটা দেখেন কত সুন্দর, এটার প্রজাপতির সাথে একদম ম্যাচিং করা।
এটা দেখেন ব্লু কালার।
দেখেন এটা কালারটা দেখেন, এই
ও মাই গড, এটার প্রিন্ট দেখেন ভিউয়ার্স, এটার কন্ট্রাস্টটা দেখেন কি যে সুন্দর।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দাম হচ্ছে তিনশো পঞ্চাশ।
দ্রুত অর্ডার করে নেবেন যার যেটা পছন্দ হবে।
এই দেখেন বিভিন্ন কালার আছে।
এই প্রিন্টটাও দেখেন আমরা কত সুন্দর প্রিন্টের সাথে ম্যাচিংটা করছি, দেখেন এই যে মানে যেমন প্রিন্ট তেমন একদম ম্যাচিং, মাত্র তিনশো পঞ্চাশ।
এই দেখেন, ওকে মাশাআল্লাহ, তিনশো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নেবেন। সারা দেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিলেই হবে।
ওকে,
আর যারা আমার পাইকারি ভাইরা আছে আপুরা আছে অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখেন পাইকারি যারা নিতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
এই প্রিন্টের ম্যাচিংটা দেখেন, জি এই যে ম্যাচিংটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, ঠিক আছে,
অনেক প্রিন্ট আসছে নতুন।
ডিজাইন যেন শেষই হচ্ছে না, এত ডিজাইন মাশাআল্লাহ।
জি এই একটা দেখেন মাশাআল্লাহ, এটার প্রিন্টটা যেরকম ভাবে করা,
এই দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, দেখেছেন বক বক টাইপের।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিসের সেট।
এটা হচ্ছে গ্রিন।
মানে সেলাই মজুরি আপু এর থেকে অনেক বেশি লাগে, যেহেতু আমাদের নিজস্ব কারখানা আমরা নিজেরাই সেলাই।
এই দেখেন, জি ভাইয়াদের নিজস্ব কারখানা, এই জন্য কিন্তু ওনারা এই প্রাইসে দিতে পারছে।
স্কার্ট গুলো ঘের, স্কার্ট গুলো ঘের অনেক বেশি দিয়ে রাখে।
এই দেখেন,
এটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট, কিউট একটা প্রিন্ট,
এটা হচ্ছে আপনার ওকে, দারুণ একটা কালার।
মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস হয়ে যাচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এই একটা, আর এটার স্কার্টটা কিন্তু একদম নতুন আসছে, আজকে আসছে, এখনো দিনে ঘেরটা দেখেন।
এই যে দেখেন স্কার্টের প্রিন্টটা কত সুন্দর, দেখেছেন?
আর বলে দিই এগুলো কিন্তু ঘের অনেক বেশি, সচরাচর সব জায়গায় এত ঘেরের পাবেন না।
দেখেন ঘেরও কিন্তু অনেক বেশি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় shirt ও স্কার্ট সেট পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এই চার পাটের স্কার্ট।
এই যে দেখেন,
এটা হচ্ছে আমাদের একটা ভাইরাল কালার, এটা কিন্তু গতবার হিউজ পরিমাণ প্রিন্ট বিক্রি হয়েছে আমাদের। এই দেখেন এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা ভাইরাল কালার। এই যে দেখেন মাশাআল্লাহ, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ওয়াও, এইটা কালার দেখেন ভিউয়ার্স, কি সুন্দর কম্বিনেশন, স্কার্টটা কি সুন্দর।
এই যে কলা পাতা কালার, মাত্র তিনশো পঞ্চাশ। যদি একটু তাড়াহুড়ো করে দেখায় আপনারা কত সুন্দর প্রিন্টটা,
এই পিঙ্ক স্কার্টটাও অনেক সুন্দর। এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
এই দেখেন অ্যাশ কালার,
এই অ্যাশটা দেখেন কত সুন্দর ঘেরটা,
এটা দেখেন, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ।
এটা দেখেন,
এই
ওকে ঠিক আছে।
এই একটা হচ্ছে আমাদের আরেকটা ভাইরাল কালার, খুবই সুন্দর।
ব্লু, খুব সুন্দর একটা ব্লু কালার।
এই যে ব্লুর মধ্যে আরেকটা দেখেন স্কার্টটা কত সুন্দর ব্লুর মধ্যে ম্যাচিং করা।
এটা দেখেন ব্লুর মধ্যে সুন্দর একটা কালার। ওয়াও, দেখেন কন্ট্রাস্টটা কি সুন্দর হয়েছে ম্যাচিংটা।
আর এটা একদম নতুন একটা ভাইরাল প্রিন্ট, যেটা আপনার গত ভিডিওতে দেওয়া হয়েছে।
আচ্ছা এই দেখেন হোয়াইটের মধ্যে অরেঞ্জ
আর এটা অরেঞ্জটা দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন করা।
এবং কত সুন্দর একটা প্রিন্ট অরেঞ্জের, দেখেন অবিশ্বাস্য হলেও সত্যি আজকে এই টু পিস গুলো তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মিনিমাম দুই সেট নিতে হবে।
দুই সেট নিলে আপনারা একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
সাতশো টাকায় আপনারা দুই সেট ড্রেস পেয়ে যাচ্ছেন, দুইটা স্কার্ট দুইটা shirt.
জি, এই যে
ঠিক আছে,
মাত্র তিনশো পঞ্চাশ। এই যে আমাদের আরেকটা ভাইরাল কালার।
এই দেখেন ইয়েলো কালার। আচ্ছা এই যে দেখেন, ঠিক আছে।
তো এখন আমরা কিছু টু পিসের কালেকশন দেখাবো, যেহেতু আমাদের টু পিস আছে বলে দেই।
আচ্ছা টু পিস দেখাবো।
এগুলো কিন্তু সব জায়গায় বিক্রি করে সাড়ে তিনশো, আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকা করে টু পিস। এই যে, আর আমাদের গুলো গ্যারান্টি দিয়ে বলবো, বডি আপনারা বিয়াল্লিশ পেয়ে যাবেন ইজিলি, চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা সাড়ে তিনশো টাকা সব জায়গায় সেল করে। আচ্ছা চল্লিশ বিয়াল্লিশ বডি পেয়ে যাবেন।
সবগুলো একদম নতুন প্রিন্টের, হিউজ পরিমাণ প্রিন্ট আসছে, তো দেখিয়ে দিলাম।
এই দেখেন,
এগুলো কিন্তু টু পিস হিউজ পরিমাণ আমাদের আছে।
যার যে প্রিন্ট ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আশা করছি ভালো লাগছে।
আপনারা জানেন আমাদের কিন্তু পাইকারি সব অনেক কালেকশন, সব হয়তো এক ভিডিও দেখাতে পারি না।
জি এই দেখেন,
আজকে যেহেতু টু পিস দেখালাম, টু পিসের সাথে এই সুতির টু পিস গুলো দেখা দিলাম। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা জামা রং কস গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টিতে পাবেন। এগুলো
আর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
প্রাইস থাকছে তিনশো টাকা।
জি, আর আমাদের আবারও বলে যে ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আচ্ছা ঢাকা ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবে।
শুধু ডেলিভারি চার্জটা আগে অবশ্যই বিকাশ করে দিবেন।
এই দেখেন,
লাস্ট এগুলো হচ্ছে কলকা ডিজাইন, যেটা এটারও তিনটা করে কালার, চারটা করে কালার পেয়ে যাবে।
এটা দেখেন কলকা ডিজাইনের মধ্যে। এই দেখেন, এটারও অনেকগুলো কালার আছে। ঠিক আছে,
যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন।
তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।